আজকে আমার রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেকটা ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রোদ্রে শুকানো ঝামেলা ছাড়াই বার্মিজ আচার তৈরি করা যায়। তার আগে কিন্তু আমার ভিডিওটা কষ্ট করে দেখতে হবে। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছিলাম, আর আমগুলোকে কিন্তু এখন আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমি প্রায় 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে এর কম বেশি নিয়েও এটাকে বানিয়ে নিতে পারো। এটা কিন্তু অনায়াসে 2 বছর রেখে আমটা খেতে পারবে, কোনো সমস্যাই হবে না, কোনো রোদ্রে শুকানোর ঝামেলা ছাড়াই। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দরভাবে অল্প অল্পভাবে কিন্তু খোসাগুলোকে ফেলে দিচ্ছিলাম। আর আমার ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু তোমাদের আচারটাও এইরকমেরই হবে। এখানে কিন্তু আমি একটা বলে কিছুটা পরিমাণ পানি আর তারপর কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি এক এক করে কিন্তু আমগুলোকে পানির ভিতরে ডুবিয়ে দিচ্ছিলাম, কারণ আমের যেটা কষ থাকে তার জন্য কিন্তু আমটা কালো হয়ে যায় কাটার পর। আর এইভাবে যদি লবণ পানিতে ভিজানো হয় তাহলে কিন্তু আমটা আর কালো হয় না, যেভাবে থাকবে সেভাবেই কিন্তু একভাবেই থাকবে। তো এখানে আমি কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো আর তারপর আমি এটাকে পানিটাকে ছেঁকে নেব আর তারপর আমি এগুলোকে পিস করে নেব। তো এগুলো কিন্তু খুব ভালোভাবে স্লাইস করে কেটে নিতে হবে। তো চলো এবার কিন্তু আমি এগুলোকে পানি ছেঁকে নিচ্ছিলাম আর এবার কিন্তু আমি এগুলোকে স্লাইস করে কেটে নেব খুব ভালোভাবে। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু কাটা অত বেশি সহজ ছিল না, কারণ যেহেতু বাড়া এখন শক্ত হয়ে গেছিলো তাই কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল কাটতে। তারপরও কিন্তু এভাবে করেই কিন্তু কাটতে হবে। আর এরকম আম দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয় আর এরকম করে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো এভাবে করেই কিন্তু আমি স্লাইসগুলো কাটতেছিলাম, অত বেশি মোটাও না অত বেশি পাতলাও না। তো এভাবে করেই কিন্তু সবগুলো স্লাইস একরকমভাবেই করে কাটতে হবে। তো এক একটা এক এক রকম হলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এখানে কিন্তু আমার স্লাইসগুলো প্রায় সব কাটা হয়ে গেছিলো। আর একটা কথা বলে রাখি, আমার আমটা কিন্তু একটু লালচা হয়ে গেছিলো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এখন কিন্তু আম পাকারই সময়। তো তারপরও আমার স্লাইসগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিচ্ছিলাম আর আমগুলো কিন্তু খুব দেখতে ভালোই লাগছিল। আর এবার আমি কাটা আমের ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছিলাম আর দিয়ে দেবো সিরকা, কারণ সিরকা আমরা সবাই জানি সিরকা আচারে ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু অনেক দিন এটাকে রেখে খাওয়া যায়। তো আমি কিন্তু এখানে সিরকাটা ব্যবহার করার পর চিনিটাকে আর সিরকাটাকে আর আমটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব আর তারপর আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। আর 1 ঘন্টা পর ফিরে আসার পর তোমরাই দেখতে পারবে কতটা চেঞ্জ হয়ে যায় এই আমের কালারটা। আর তারপর কিন্তু আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি, চিনি থেকেই কিন্তু পানিটা বেরিয়ে গেছিলো। আর এটা দিয়েই কিন্তু আমি এখন আচারটাকে বানিয়ে নেব।
কারণ আচারে এক্সট্রা কোনো পানি ব্যবহার করলে আচারটা কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার ভিতরে কিন্তু আমি আমগুলোকে ঢেলে দিলাম। আর আস্তে আস্তে চিনিগুলো গলতে থাকবে আর তত বেশি কিন্তু পানি বের হয়ে যাবে চিনি থেকে, আর সেটা দিয়ে কিন্তু আমি আচারটাকে বানিয়ে নেব। আর আমটাকে কিন্তু ততটাইতেই দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো তারপর কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো আর কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ো ব্যবহার করতেছিলাম। এটা কিন্তু কোনো ঝালের জন্য ব্যবহার করিনি, এটা কিন্তু কালারটা সুন্দর আসবে তার কারণে কিন্তু আমি এখানে অল্প পরিমাণ ব্যবহার করে দিচ্ছিলাম। আর খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে, আর ভালোভাবে বলতে গেলে কিন্তু এটাকে আলতোভাবেই নাড়তে হবে, কারণ বেশি জোরে নাড়তে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটা পাতলা পাতলা স্লাইস করে আমি কেটেছিলাম তাই কিন্তু অত অত জোরে এটা কিন্তু নাড়া যাবে না। তো এখানে কিন্তু এখন আমি কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল রেগুলার লবণটা দেওয়ার পর যদি বিট লবণটা দিই তাহলে আরও হয়তো বা টেস্টটা ভালো আসবে। আর এখন আমি একটা চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি কিছুটা পরিমাণ শুকনো মরিচ আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এটাকে খুব ভালোভাবে আমি একটু 5 মিনিটের জন্য ভেজে নেব, তাহলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসে। আর এভাবে করে কিন্তু পাঁচফোড়ন দিলে আমার কাছে আচারের ফ্লেভারটা ভালোই লাগে। তো এবার কিন্তু 5 মিনিট আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব, কারণ যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়। আর বেশি পুড়ে গেলে কিন্তু পাঁচফোড়নের ঘ্রাণটা একদমই থাকে না, তখন কিন্তু এটা পোড়া পোড়া গন্ধ আসে। তো যার কারণে কিন্তু আমি এটাকে একটু আস্তে মিডিয়াম আঁচে রেখে কিন্তু অল্প অল্পভাবে এটাকে ভাজতেছিলাম। আর এক পর্যায়ে কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার কিন্তু আমি আবার চলে গেলাম আচারের কাছে। আর দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ পানি বেরিয়েছিল আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছিলো। এবার কিন্তু আমার গুঁড়ো করা মশলাগুলোকে আমি এখন এটার ভিতরে দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে ওটাকে ব্লেন্ডার বা পাটায় বেটেও কিন্তু গুঁড়ি করে নিতে পারো, আর এটা কিন্তু গুঁড়ি করেই কিন্তু ব্যবহার করতে হয়। তো আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন ব্যবহার করার পরে কিন্তু শুকনো মরিচটা আমি ব্যবহার করে দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখন আচারের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার কিন্তু আমি আবারও সে আলতোভাবে নেড়ে দিচ্ছিলাম যাতে ভেঙে না যায়। আর দেখতেই পাচ্ছ যে পানিটা বের হয়েছিল সেটা দিয়েই কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। এক কথায় বলা যায় এখন কিন্তু আমার আচারটা প্রায় হয়ে গেছে। তারপরে পাঁচফোড়নটা দেওয়ার পর আমি আর কিছুটা পরিমাণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব, তাহলে কিন্তু আজকে আমার আচারটা তৈরি হয়ে যাবে। আর এভাবে আচারটা দিয়ে একটা কাচের বয়মে অনায়াসে 3 বছর রেখে দিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো দেখতেই পাচ্ছেন আচারটা কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি, এখন আমি এটাকে কাচের বয়মে ভরে নেব। আর এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার আচারটা এখনও গরম, তাই ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন স্লাইসগুলো কিন্তু একটার সাথে একটা লেগে থাকেনি, এটা কিন্তু ঝুরঝুরার মতনই হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।